এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন, আমি একটু বের হয়েছিলাম, তো বের হয়ে মেঘনার ওইদিকে গিয়েছিলাম। তো মেঘনার ওইদিকে গিয়ে দেখেন, আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। তো আসলে ভিডিওটা আমার কাছে পানির ঢেউটা এত ভাল লাগছে আর শব্দটা এত ভাল লাগছে, যা ভিডিও না করে পারলাম না, সেজন্য ভিডিও করলাম। তো আসলে এমন কাউকে কষ্ট দিও না, যার একমাত্র উদ্দেশ্য ছিল তোমাকে খুশি করা, যার জীবনে প্রতিটি মুহূর্ত কাটিয়েছে তোমার জন্য, যার জীবনে সুখ দুঃখের কথা চিন্তা না করে তোমার ভালোবাসা অর্জনের জন্য, তোমাকে খুশি করার জন্য জীবনে সব কিছু উজাড় করে দিয়েছে, তাকে কখনো কষ্ট দিও না। মনে রেখো, ভালোবাসার মানুষকে কষ্ট দিলে তুমি নিজেও ঠকবা, তুমি কখনো নিজে সুখী হতে পারবা না। এটা কিন্তু বাস্তব। কিছু সময় চুপ থেকে দেখলাম মানুষ সত্যিই ভুলে যায়। চিন্তা করো না, কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে গেছে, তেমনি কথা না বলতে বলতেও অভ্যাস হয়ে যাবে। তো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আসলে আমি মাঝে মাঝে আপনাদের সামনে এমন কিছু কথা বলি, যেগুলো আপনারা শুনেন, হয়তো জানি না খারাপ লাগে না ভালো লাগে। শুনেন, আমাকে প্রথম প্রথম সবাই ভালো লাগে যায়, কারণ তারপর সময়ের সাথে অপ্রিয় হতে থাকে প্রত্যেকটা মানুষ। কারণ আমাকে সবাই মন থেকে পছন্দ করে বা না করে, এটা আমি জানি না। তো যে পছন্দ করে সে আমাকে পছন্দ করতেই থাকুক, আর যে অপছন্দ করে সে আমাকে অপছন্দ করুক, তাতে আমার কোনো কিছু যায় আসে না। তো আমাকে সাপোর্ট করবেন, ভালো।